দক্ষিণ পূর্ব বাংলাদেশের বুক জুড়ে লুকিয়ে থাকা এক ঐতিহাসিক জনপদ। এটি নদী, পাহাড় আর উপকূলের কাছাকাছি এক অপূর্ব মিশ্রণ, যেখানকার মাটি শমশের গাজীর বীরত্ব আর উনিশশো একাত্তরের বিলোনিয়া যুদ্ধের গৌরবগাথা বহন করে। প্রবাসী রেমিটেন্স আর শিল্পায়নে এগিয়ে থাকা ফেনী জেলার পরতে পরতে রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি, সাহসী মানুষের গল্প আর প্রকৃতির শান্ত সৌন্দর্য। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই জেলার অজানা সব দিক, ইতিহাস থেকে পর্যটন পর্যন্ত। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে চট্টগ্রাম বিভাগে অবস্থিত ঐতিহ্যবাহী ফেনী জেলা, যার উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে চট্টগ্রাম ও বঙ্গোপসাগর এবং পশ্চিমে নোয়াখালী জেলা অবস্থিত। জেলাটির মোট আয়তন প্রায় নয়শো আটাইশ বর্গ কিলোমিটার এবং ফেনীতে মোট ছয়টি উপজেলা রয়েছে। ফেনী নদী এই জেলার জীবনরেখা হিসেবে কাজ করে, যা জেলার দক্ষিণ পূর্ব সীমান্ত ঘেঁষে প্রবাহিত হয়। এখানকার ভূপ্রকৃতিতে ছোট ছোট পাহাড় এবং উপকূলীয় সমভূমির এক অপূর্ব মিশ্রণ দেখা যায়, যা এর ভূগোলকে করে তুলেছে অত্যন্ত বৈচিত্র্যময়। এলাকার মাটি মূলত দোআঁশ প্রকৃতির এবং বিশেষ করে পাহাড়ি পাদদেশে চাষাবাদের জন্য অত্যন্ত উপযোগী। এই জেলার মানুষের জীবিকা কৃষি, ব্যবসা, মৎস্য শিকার, ক্ষুদ্র ও কুটির শিল্প এবং প্রবাসের উপর নির্ভরশীল। ভৌগোলিক অবস্থানের কারণে এখানে ধান, পাট, আখ, পান এবং বিভিন্ন ধরনের ফল ও সবজি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। ফেনী কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থানের কারণে এটি যোগাযোগ এবং অর্থনৈতিকভাবেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। ফেনী জেলার মানুষেরা তাদের সাহসিকতা, অধ্যবসায় ও স্বতন্ত্র জীবনযাপনের জন্য পরিচিত। ফেনী জেলার বর্তমান জনসংখ্যা প্রায় ষোলো লাখের বেশি। এই জেলার সংস্কৃতিতে নোয়াখালী, চট্টগ্রাম ও ত্রিপুরার লোকজ প্রভাবের এক সুন্দর মিশ্রণ দেখা যায়। বিভিন্ন গ্রামীণ মেলা, পালাগান, যাত্রা এবং বিশেষ করে কবিগানের আসর এখানকার লোকসংস্কৃতিতে বিশেষ মাত্রা যোগ করে। ফেনী এলাকা লোকনৃত্য, লোকসঙ্গীত এবং বিশেষ করে শহীদুল্লাহ কায়সার ও জহির রায়হানের মতো সাহিত্যিকদের জন্মস্থান হিসেবে সংস্কৃতির ক্ষেত্রেও বিশেষ ভূমিকা রাখে। ফেনীর ঐতিহ্যবাহী খাবারের মধ্যে মেজবানের মাংস, বিশেষ ধরনের মুড়ি বা খই, নানা রকম পিঠা এবং ঐতিহ্যবাহী মিষ্টি বা সন্দেশ খুবই জনপ্রিয়, যা এখানকার সামাজিক আয়োজনে বিশেষ গুরুত্ব বহন করে। অন্যান্য উল্লেখযোগ্য দিক হল ফেনীর হস্তশিল্প ও কুটির শিল্প। এখানকার মানুষ বাঁশ ও বেতের তৈরি পণ্য, নকশিশিখা ও মৃৎশিল্পের মাধ্যমে তাদের ঐতিহ্য ধরে রেখেছে, যা স্থানীয় কারুশিল্পের পরিচয় বহন করে।
ফেনী জেলার ইতিহাস প্রাচীন। এখানে প্রায় পাঁচ হাজার বছর পূর্বের নব্যপ্রস্তর যুগের মানুষের বসতি থাকার প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে। ফেনী নামটি এসেছে জেলার প্রধান নদ ফেনী নদী থেকে। মধ্যযুগে কবি সাহিত্যিকদের লেখায় এই নদীটি ফণী নামে পরিচিত ছিল। কালক্রমে তা ফেনী নামে রূপান্তরিত হয়েছে। এই জেলার ছাগলনাইয়া উপজেলার শিলুয়া গ্রামে পাওয়া শিলামূর্তির ধ্বংসাবশেষ প্রাচীনকালে এখানে বৌদ্ধ সংস্কৃতি ও কৃষ্টির বিকাশের প্রমাণ দেয়। অষ্টাদশ শতাব্দীতে ফেনী নদীর তীরেই ছিল এই অঞ্চলের অকুতোভয় বীর শমশের গাজীর রাজধানী, যিনি ত্রিপুরা রাজ্য পর্যন্ত জয় করে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। দীর্ঘকাল এটি নোয়াখালীর অংশ থাকলেও ব্রিটিশ আমলে কবি নবীনচন্দ্র সেনের প্রচেষ্টায় আঠারোশো ছিয়াত্তর সালে ফেনী মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে এটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ফেনী জেলায় সংগঠিত হয়েছিল ঐতিহাসিক বিলোনিয়া যুদ্ধ, যা দেশের অন্যতম রক্তক্ষয়ী সংগ্রাম হিসেবে ইতিহাসে স্থান করে নিয়েছে। ছয় ডিসেম্বর ফেনী হানাদার মুক্ত হয়, যা প্রতি বছর ফেনী মুক্ত দিবস হিসেবে পালিত হয়। এই জেলা তার প্রাচীন ঐতিহ্য ও মুক্তিযুদ্ধের গৌরবগাথা নিয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ফেনী জেলার অর্থনীতি কৃষি, ব্যবসা ও বিপুল পরিমাণ রেমিটেন্সের উপর নির্ভরশীল। এই অঞ্চলের ভূপ্রকৃতি কৃষির জন্য উপযোগী হওয়ায় ধান, পাট, আখ ও পান বিভিন্ন ফলজ ফসল উৎপাদনে ফেনী স্বয়ংসম্পূর্ণ। ফেনীর অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল প্রবাসী আয় বা রেমিটেন্স। জেলার প্রচুর সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত আছেন এবং তাদের পাঠানো অর্থ ফেনীর গ্রামীণ অর্থনীতিকে করেছে অত্যন্ত শক্তিশালী। এই রেমিটেন্সের কারণে স্থানীয় জীবনযাত্রার মান এবং ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ফেনীতে শিল্পায়ন শুরু হয়েছে। ছোট ও মাঝারি আকারের পোশাক শিল্প, প্লাস্টিক শিল্প এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এখানে গড়ে উঠেছে, যা স্থানীয় কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করেছে। বিশেষ করে বিসিক শিল্প এলাকা এখানকার শিল্প উন্নয়নে ভূমিকা রাখছে। এছাড়া সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে একসময় সীমান্ত বাণিজ্য ফেনীর অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখত। সার্বিকভাবে কৃষিভিত্তিক অর্থনীতি থেকে দ্রুত শিল্প ও বাণিজ্য নির্ভর অর্থনীতিতে রূপান্তরের মধ্য দিয়ে ফেনী জেলা বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফেনী জেলার পর্যটন আকর্ষণ ইতিহাস ও প্রকৃতির এক শান্ত মিশ্রণ। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য স্থান হল মুহুরী সেচ প্রকল্প বা মুহুরী বাঁধ, যা ফেনী নদী, মুহুরী নদী এবং কোহা নদীর সম্মিলিত পানি নিয়ন্ত্রণ করে। এটি এক বিশাল জলাধার ও নদীর মোহনা, যা দেশের বৃহত্তম সেচ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। প্রকৃতিপ্রেমীদের জন্য এই বাঁধ এলাকাটি এক আলাদা আকর্ষণ। ফেনী শহর থেকে কিছুটা দূরে ছাগলনাইয়ায় অবস্থিত ঐতিহাসিক বিলোনিয়া বর্ডার। এখানে রয়েছে উনিশশো একাত্তর সালের যুদ্ধের স্মৃতিস্তম্ভ, এবং বিলোনিয়া যুদ্ধক্ষেত্র। এটি ইতিহাস ও দেশপ্রেমের সাক্ষী হতে চাওয়া পর্যটকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরের ভেতরে অবস্থিত ঐতিহাসিক মিজান ময়দান, যা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কেন্দ্র। আরও একটি জনপ্রিয় প্রাকৃতিক আকর্ষণ হল ফেনী নদীর গতিপথ এবং বাঁধের আশেপাশে গড়ে ওঠা সবুজ প্রকৃতি ও মৎস্যচাষের পুকুর, যা এক শান্ত ও মনোরম পরিবেশ তৈরি করেছে। ফেনী পর্যটকদের জন্য একাধারে ইতিহাসের পাঠ, বাঁধের বিশালতা এবং প্রকৃতির শান্ত সৌন্দর্য উপভোগ করার এক চমৎকার সুযোগ করে দেয়।
ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির শান্ত সৌন্দর্যের এই সফর আজ এখানেই শেষ হলো। আমরা দেখলাম ফেনী নদীর জীবনরেখা, জানলাম রেমিটেন্স নির্ভর অর্থনীতির শক্তি এবং অনুভব করলাম বীরত্বপূর্ণ বিলোনিয়া যুদ্ধের স্মৃতি। ফেনীর এই সক্রিয়তা ও জীবনযাপন সত্যিই অনুপ্রেরণাদায়ক। এই ভ্রমণ কেমন লাগলো? আপনার প্রিয় দৃশ্য বা খাবার কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও নতুন নতুন পৃথিবীর গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।